যে ক্ষেতে একদিন দিনমজুর হিসেবে কাজ করতেন, আজ সেই জমিরই গর্বিত মালিক। প্রতারণা আর প্রতিকূলতাকে পেছনে ফেলে ১১ বিঘা জমিতে বরই বাগান গড়ে তুলে সফল উদ্যোক্তায় পরিণত হয়েছে বাগেরহাটের তরুণ উদ্যোক্তা আরিফ শিকারী। বাগেরহাট সদর উপজেলার খানপুর ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের হাকিমপুর শিকারীপাড়া গ্রামের তরুণ উদ্যোক্তা আরিফ শিকারী ২০১৭ সালে ব্যবসায়ী অংশীদারদের সাথে দুবার প্রতারণায় সর্বস্ব হারালেও ভেঙে পড়েননি তিনি।
আমার কাছ থেকে একজন শেয়ার থাকে, সে আমার কাছ থেকে 1.5 লাখ টাকার মতো মাইরে নিয়ে যায়। সো তারপরও আমার ইচ্ছা ছিল এই খ্যাতে আমি মানে নিজের ভাবে এই খ্যাতটা করব, খ্যাতটার মহাজন হিসেবে থাকবো আমি। তার এই জায়গায় কিষেন খাইটে আমার এই খ্যাতটা করা, তারপরও খ্যাতের মহাজন হওয়ার আমার খুব ইচ্ছা বা স্বপ্ন ছিল। সো আজকের আমি এই খ্যাতের মহাজন বলা যায় আমি এই খ্যাতের মহাজন আজকে। খুব ফলন আলহামদুলিল্লাহ ভালো।
২০২৪ সালে ৬ জন কর্মচারী নিয়ে নতুন করে শুরু করেন বরই চাষ। এখন তার ১১ বিঘা জমিতে ফলন হচ্ছে ৫ থেকে ৬ জাতের উন্নতমানের বরই।
5-6 পদের কুল গাছ আছে, একটা আছে থাই আপেল, টক 90, বল সুন্দরী, লাম্বা। আমার এই জায়গায় 52 শতকের বিঘার 11 বিঘা।
প্রতিবেশী শহীদুল ইসলাম বলেন, আরিফের বাগান সত্যি উদাহরণ তৈরি করেছে। ওর পরিশ্রম আর নিষ্ঠা দেখে আমরা নিজেরাও উৎসাহ পাই।
পার্টনারশিপে অনেক কষ্ট করে এই বড়ই ক্ষেতটা পরিচর্যা করতেছে। এই ফলনটা এত সুস্বাদু হয়েছে যে আমরা যদি না খাই তাহলে বুঝতে পারবো না যে এই ফলনটা কত সুস্বাদু হয়েছে এই ফলটা।
কর্মচারী সাইদ জানান, দীর্ঘ ৮ বছর ধরে এই কুলবাগানের দেখভাল করছেন তিনি।
বাইরের খেতে কাজ করে আমার এই জায়গাতেই আয় ইনকাম হয়, সংসার এই জায়গাতেই চলে। আমি এই ৮ বছর এই জায়গায় কাজ করি বাইরে এই জায়গায়, কিন্তু অন্য বছরের থেকে এই বছর ফসল অনেক ভালো হয়েছে ইনশাল্লাহ।
বাগেরহাট জেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ মোতাহার হোসেন বলেন, আমি আরিফের খামার পরিদর্শন করেছি। ১১ বিঘা জমিতে কুল চাষ করে তিনি একটি দৃষ্টান্ত স্থাপন করেছেন।
আমাদের চাষি আরিফ শিকারী তার নিজ উদ্যোগে 11 বিঘা জমিতে এই কুলের আবাদ করছেন। এটা আমরা সরেজমিনে এসে দেখলাম যে এখানে তিনটা জাত আছে, একটা হলো সাতক্ষীরা কুল, আপেল কুল এবং বলসুন্দরী। এই তিনটা জাতের প্রচুর পরিমাণে ফলন আসছে। আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর তাকে বিভিন্ন কারিগরি সহযোগিতা প্রদান করব। বিশেষ করে ফল চাষের নিজেদের চাহিদা পূরণের পাশাপাশি আমাদের বাগেরহাট এবং দেশের বিভিন্ন অঞ্চলে এই কুল রপ্তানি করতে পারবে।
Sanjida Laboni, Times Today.